প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা প্রত্যেক দিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব the pronoun. আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম the noun সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব the pronoun. So একটু লক্ষ্য করেন, আমরা প্রথমেই প্রোনাউনের সংজ্ঞাটা দেখে নেই। সেটা হচ্ছে যে ওয়ার্ড কোনো নাউন এর পরিবর্তে ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে যে ওয়ার্ড অথবা শব্দ কোনো নাউন এর পরিবর্তে ব্যবহৃত হয় তাকে বলে কি? প্রোনাউন। আশা করি আপনারা প্রোনাউন কাকে বলে বুঝতে পেরেছেন। এবার আমরা প্রোনাউনের প্রকারগুলো দেখব। সেটা হচ্ছে প্রোনাউন প্রধানত প্রোনাউন মোট 8 প্রকার। প্রোনাউন কত প্রকার? প্রোনাউন হচ্ছে 8 প্রকার। কি কি দেখি আমরা? সেটা হচ্ছে 1 নাম্বার পার্সোনাল প্রোনাউন, 2 নাম্বার ইন্টারোগেটিভ pronoun, 3 number distributive pronoun, 4 number demonstrative pronoun, 5 number relative pronoun, 6 number reciprocal pronoun, 7 number reflexive pronoun, 8 number indefinite pronoun. Pronoun হচ্ছে 8 প্রকার। আপনারা বুঝতে পেরেছেন যে প্রোনাউন কত প্রকার। এবার আমরা প্রথমে দেখব পার্সোনাল প্রোনাউন কাকে বলে। সেটা হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তু নামের পরিবর্তে যে প্রোনাউন ব্যবহৃত হয় তাকে পার্সোনাল প্রোনাউন বলে। তাহলে কি বলতেছে? কোনো ব্যক্তি বা বস্তুর নামের পরিবর্তে যে প্রোনাউন ব্যবহৃত হয় তাকে পার্সোনাল প্রোনাউন বলে। For example, Kamal is a good boy, I like him. তাহলে এখানে কি হচ্ছে দেখেন, কোনো ব্যক্তি বা বস্তু নামের পরিবর্তে যা বসে। তাহলে এখানে Kamal is a good boy, I মানে আমি, আমি একজনের নাম, তার পরিবর্তে এখানে আই বসে, হিম, হিম মানে তাকে, সে একটা নাম, নামের পরিবর্তে বসে, সেটা এটা একটা প্রোনাউন। আশা করি আপনারা প্রোনাউন বুঝতে পেরেছেন। এবার আমরা 2 নাম্বার দেখব ইন্টারোগেটিভ প্রোনাউন কাকে বলে। সেটা হচ্ছে সংজ্ঞা হচ্ছে যে প্রোনাউন দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলে। তাহলে কি বুঝতে পারলাম আমরা এখান থেকে? যে প্রোনাউন দ্বারা কোনো জিজ্ঞাসা অথবা প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ প্রোনাউন বলে। For example, who is he, who are they, অথবা হোয়াটস your name, মানে যেগুলো প্রশ্ন করা হয় WH what post question থাকে সেগুলো হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। আশা করি আপনারা ইন্টারোগেটিভ প্রোনাউন বুঝতে পেরেছেন। এবার আমরা 3 নাম্বার দেখি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন কাকে বলে। সেটা হচ্ছে যে প্রোনাউন অনেকগুলো ব্যক্তি বা বস্তু থেকে একটি বস্তু বা ব্যক্তিকে আলাদা করে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বলে। কি বলতেছে? যে প্রোনাউন অনেকগুলো ব্যক্তি বা বস্তু থেকে একটি বস্তু বা ব্যক্তিকে আলাদা করে বোঝায় তাকে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বলে। For example, all of them, what there, অর্থ কি? তাদের সবাই এখানে গিয়েছিল। Each of them went there, তাদের প্রত্যেকে সেখানে গিয়েছিল। তাহলে এগুলা এই অল এস এগুলাকে, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। আশা করি আপনারা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন বুঝতে পেরেছেন। এবার আমরা 4 নম্বরে আলোচনা করব ডেমনস্ট্রেটিভ প্রোনাউন সম্পর্কে। সবাই একটু লক্ষ্য করেন, যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝায় এবং তাদের এবং তার পরিবর্তে ব্যবহৃত হয় তাদেরকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলে। কি বলতেছে? যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝায় এবং তার পরিবর্তে ব্যবহৃত হয় তাকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলে। This, that, those, these, those, such, so, the same, প্রধানত এগুলো থাকলে পরে সেগুলোকে আমরা কি বলতে পারি? সেগুলোকে আমরা বলতে পারি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। আশা করি আপনারা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমরা 5 নম্বরে আলোচনা করব রিলেটিভ প্রোনাউন। দেখি রিলেটিভ প্রোনাউনের সঙ্গে কি বলতেছে। সেটা হচ্ছে যে প্রোনাউন পূর্বে উল্লেখিত কোনো নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে নির্দেশপূর্বক দুটি বাক্যকে যুক্ত করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। তাহলে কি বলতেছে? যে প্রোনাউন পূর্বে উল্লেখিত কোনো নাউন বা প্রোনাউনকে নির্দেশপূর্বক দুটি বাক্যকে যুক্ত করে তাকে রিলেটিভ প্রোনাউন বলে। তাহলে আমরা দেখি who, which, that, what, but, as এগুলো থাকলে রিলেটিভ প্রোনাউন হয়। সচরাচর এগুলাই সবচেয়ে বেশি থাকে রিলেটিভ প্রোনাউনে। আশা করি আপনারা রিলেটিভ প্রোনাউন সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমরা 6 নাম্বার দেখি রেসিপ্রোকাল প্রোনাউন। সংজ্ঞা হচ্ছে যে প্রোনাউন দ্বারা দুজন বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা বিনিময় বোঝায় তাকে রেসিপ্রোকাল প্রোনাউন বলে। তাহলে কি বলতেছে? যে প্রোনাউন দ্বারা দুজন বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা বিনিময় বোঝায় তাকে রেসিপ্রোকাল প্রোনাউন বলে। For example, we love each other. তাহলে পরে এটা কি দুটা ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝাচ্ছে সেগুলো, এটা হচ্ছে রেসিপ্রোকাল প্রোনাউন। সচরাচর এস আদার থাকলে পরে সে রেসিপ্রোকাল প্রোনাউন হয়। আপনারা আশা করি রেসিপ্রোকাল প্রোনাউন সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব রিফ্লেক্সিভ প্রোনাউন। সংজ্ঞা হচ্ছে সেলফ বা সেলফ যুক্ত সব প্রোনাউনকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলে। তাহলে কি বলতেছে? সেলফ অথবা সেলফ যুক্ত সব প্রোনাউনকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলে। যেমন myself, yourself, themself, ourself. Self থাকলে আমরা সেটাকে রেসিপ্রোকাল প্রোনাউন বলে ধরে নেব। আশা করি সকলেই বুঝতে পেরেছেন রেসিপ্রোকাল প্রোনাউন সম্পর্কে।
এবার আমরা সর্বশেষ ইনডিফিনাইট প্রোনাউন সম্পর্কে জানব। সেটা হচ্ছে অ্যানি, ওয়ান, বডি, থিং যুক্ত শব্দগুলো ইনডিফিনাইট প্রোনাউন হয়। তাহলে কি বলতেছে? অ্যানি, ওয়ান, বডি, থিং যুক্ত শব্দগুলো ইনডিফিনাইট প্রোনাউন হয়। For example, someone, no one, none, everyone, one, any, anyone, somebody, anything, anything, nothing, something, এগুলো থাকলে সচরাচর সেগুলো ইনডিফিনাইট প্রোনাউন হয়। আজকে আমরা ইনডিফিনাইট প্রোনাউনের মাধ্যমে আমাদের ক্লাসটি শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো ভালো লেগে থাকে, আপনারা আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।